বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Rannaghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করবো সেটা হচ্ছে বিটরুলের শাক। বিট বলে এই যে এই জিনিসটা, অনেকে এই শাকটা আমরা খাই না, জানি না যে এটা মানে খাওয়া যায় কি না। এটা কিনে এটা রেখে এসে পড়ি দোকানে, কিন্তু আমি এই শাকটা ভাজি করেছি, অনেক অনেক টেস্টি। এই জন্য আমি আপনাদেরকে মানে এটা শেয়ার করছি। এখানে আমি কুচি কুচি করে কেটে নিব। ভালো করে ধুয়ে নিয়েছি শাকগুলো, এই ডাটা সহকারে নিয়েছি। ডাটাটা এত সফট আর অনেক মজা। যাই হোক, এক কথায় এখন আমি কাটবো। বিসমিল্লাহ। শাকগুলো ভাপিয়ে নিব, সেজন্য দিয়েছি কিছুটা পেঁয়াজ আর দিয়ে দিব রসুন। রসুন বেশ অনেকটা নিয়েছি আমি, আর কাঁচামরিচ এখানে অনেকগুলো। এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এটাতে কোনো পানি দেওয়া লাগবে না, কিছু না, এটা এইভাবে আপনারা সিদ্ধ করে নিতে পারেন। এই যে আমি ঢেকে দিচ্ছি। আমি শাকটা নেড়ে দিয়েছিলাম একটু আগে, আবার নেড়ে দিচ্ছি। দেখেন এক একে অনেক মানে পানি উঠতেছে। এটা সুন্দর করে মানে নেড়ে দিতে হবে, সব কিছু মিশিয়ে নিতে হবে। এটা আমরা সবাই জানি, তারপরেও শাকটা সিদ্ধ করে নিলাম। এই দেখেন পানি আর নাই। এটাকে এখন আমি বাগার দিব। শাকটা ভাজি করে নিব, এর জন্য এখানে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক মুঠ রসুন। রসুন কুচিটা অবশ্যই বেশি দিতে হবে, কটা আমি আস্ত রেখেছি রসুন। আর এখানে দুটা পেঁয়াজ, দুটা পেঁয়াজ পেঁয়াজ থেকে তখন কতটুকু দিয়েছিলাম আর এখন যেখানে আছে। আমরা যখন বিটরুটটা কিনি, বিট বা বিটরুল বলে, আমি জানি না আর কি বলে, যখন আমরা কিনি তখন কিন্তু এই শাকগুলো মানে শুধু শীতের সিজনে এই শাকগুলো সহ থাকে আর কি বিটরুলগুলো, তারপরে যেটা কেটে কেটে বিক্রি করে। আর আমরা যখন কিনি তো শাক তো আর কিনি না, শাকটা তো বিক্রি করে না, তখন শুধু বিটরুলটা দিয়ে দেয়। এটা খুবই ভালো জিনিস, দামটাও অনেক বেশি। কয়দিন আগে দুশো টাকা কেজি ছিল, এখন সেদিন দেড়শো টাকা কেজি আনলাম। তারপর সাথে আমি শাকগুলো এর আগে একবার নিয়ে আসছি। শাকগুলো ভাজি করার পরে এতটা টেস্টি আমি চিন্তাও করতে পারিনি, আমি তার আগে খাইনি কখনো। বিটরুট নিয়ে আসি কিন্তু শাক নিয়ে আসি না। আমি একটু বললি কি ট্রাই করে দেখি। লাল শাক, তারপরে পালং শাক, এগুলা থেকে অনেক অনেক বেটার এই শাকটা খেতে। আরেক কথা, এগুলা কিন্তু না যেগুলো মানে বয়স বুড়া বুড়া একটু নিচের পাতাগুলো বয়স্ক থাকে, সেই পাতাগুলোকে ফেলে দিবেন। রসুন আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম, অনেক বেশি ভাজতে হবে না, যেমন হলে হবে। এখন শাকটা দিয়ে দিব। বিসমিল্লাহ। দেখছেন প্লেটটা কি সুন্দর লাল হয়েছে। এখানে আমি এখন কতগুলো কাঁচামরিচ দিয়ে দিব। এই যে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে।
এই শাকটা অবশ্যই অবশ্যই খাবার চেষ্টা করবেন, অনেক অনেক বেশি টেস্টি। আঁচটা পুরোপুরি বাড়িয়ে তারপর এটাকে আমি মানে ভেজে নিচ্ছি। পাঁচ মিনিট করবো এরকম, মানে ভেজে নিব শেষে। দেখেন শাকটা দেখতে কত লোভনীয় হয়েছে। শাকটা হয়ে গেছে। এটা আপনারা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করতে পারেন। শাকটা অবশ্যই জোগাড় করে ভাজি করবেন, খেয়ে দেখবেন এটা কতটা কতটা টেস্টি। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।